একঘেয়েমি চিকেন কারি, চিকেন কষা খেতে আর মন চাইছে না, তো আজই বানিয়ে ফেলুন চিকেন 65। একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে খেতে। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ রেসিপিটা ফলো করুন, খেতে দুর্দান্ত লাগে। তো চিকেন 65 বানানোর জন্য
মতো আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো একটু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
বোনলেস চিকেন নিলেই কিন্তু বেশি ভালো হয়।
মতো আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো একটু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হোয়াইট ভিনিগার, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। ভালো করে একটু মাখিয়ে নিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, একটু কারি পাতা ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। অল্প একটু দিচ্ছি সয়া সস। সব কিছু এখন ভালো করে ম্যারিনেশন করে নেব। মিনিট 10 সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
ফিরে আসলাম মিনিট 10 পরে সেকেন্ড মেরিনেশন করব বলে।
আমি দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, সামান্য একটুখানি বেসন, দিয়ে দিলাম অল্প একটু ময়দা, সামান্য একটুখানি দিলাম চাট মশলা, অল্প একটু গুঁড়ো গরম মশলা, একটু ধনিয়া গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো বিট নুন। তোমরা এর সাথে অল্প একটু টক দইও নিতে পারো। ভালো করে আবার সব কিছুকে মাখিয়ে নেব। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সাদা অংশটা দিয়ে দেব। অংশটা দিয়ে দিলাম। এখন আবার ম্যারিনেট করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, ম্যারিনেট করা হয়ে গেল। এখন ঢাকা চাপা দিয়ে 30 মিনিট সময়ের জন্য রেখে দেব।
ফিরে আসলাম 30 মিনিট পর।
দিয়ে দিচ্ছি একটা সিক্রেট মশলা, কিচেন কিং মশলা। এটা দিলে কিন্তু দারুণ টেস্টি হয়। যে কোনো মুদির দোকানে খোঁজ করলেই পেয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটুখানি কাসুরি মেথি। এটা যদি বাড়িতে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এদিকে ভাজার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই তেলটা দিয়ে আমি আগে কেএফসি চিকেন ভেজেছিলাম, সেই তেলটা দিয়েই আমি এখন চিকেন 65টা ভাজবো। কেএফসি চিকেনের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে বানিয়ে খেও, খেতে সেই স্বাদ। ওভেনের আঁচটা লো করে গরম তেলে এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, 3-4টা করে দিয়ে দিচ্ছি।
লো আঁচে মিনিট 3 সময়ের জন্য ভেজে নেব। এভাবে 2 মিনিট পরে পরে উল্টে পাল্টে 7-8 মিনিট সময় নিয়ে একদম লাল লাল করে ভেজে নেব।
তুই বলে আমাকে কি খাওয়াবি জানি তোর শ্বশুর বাড়ি গেলে? কি খাওয়াবি জানি শ্বশুর বাড়ি গেলে তোর?
মিনিট 8 সময় নিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
মাংস এতক্ষণ খাওয়াবি বলছিলি
সবগুলো এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে ঝরিয়ে।
আর আমাদের বাড়িতে এসে তুই খাচ্ছিস। হ্যাঁ, হুম, পিঠের মধ্যে দিমু। পিঠ কোনটায় দেখা দিই পিঠটা তোর।
চিকেন ব্যাচেরগুলো আবার দিয়ে দেব, উল্টে দিচ্ছি। সবগুলো একদম এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একটা তোমরা বানিয়ে একদিন খেও, দারুণ টেস্ট। সবগুলো আমার এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
তুই তো কোন সময় কাম নি কটা ফর্ম দিয়ে না ফিল আপ করে গেলে পিটানি দিয়ে আর 10-15টা ফর্ম আছে ফিল আপ করে।
একটা তাওয়া বসিয়ে গরম করে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু বাটারও দিতে পারো। এখানে একটু দিয়ে দিচ্ছি রসুন কুচি, কারি পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। সব কিছু নেড়ে চেড়ে একটুখানি ফ্রাই করে নেব।
রসুনটা হালকা একটু লালচে কালার হয়ে এলেই
এখন ভেজে নেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। তোমরা একদম রেডি চিকেন 65।
চিকেন 65 কিন্তু আমার একদম কমপ্লিট।
রাত কেমন কইছো যে মামা?
এখন কিন্তু আর তর সইছে না, ইচ্ছা করছে কখন খাই কখন খাই, জিভে জল চলে আসলো। তো চলো চট জলদি পরিবেশন করে আমিও খেয়ে নিই। গ্রিন চাটনি আর হচ্ছে টমেটো সস, এই রেসিপিগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিয়ে বাড়িতে ট্রাই করো।
আমি মানুষ।
খেয়ে দেখো কেমন হলো খেতে।
চিকেন 65টা খেতে দারুণ হয়েছে।
স্বাদ হয়েছে।
ও কি সেই লাগতেছে দেখতে, ভালো হয়েছে।
রিয়েকশনটা তো দেখেই বুঝে গেছো কেমন হয়েছে। দেখো সবাই দারুণ খুশি, আমার বাড়িতে তো সবাই খুশি, তোমাদের বাড়িতেও কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেই দারুণ খুশি হবে। সত্যিই খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা ফলো করে রেস্টুরেন্টে না গিয়ে বাড়িতেই এভাবে চিকেন 65 বানিয়ে নিজেও খান আর সকলের মন জিতে নিন। আপনাদের মনে হতেই পারে আমি নিজে রান্না করেছি সুতরাং নিজে তো ভালো বলবোই, একদম না। রেসিপি ফলো করে আপনারা বাড়িতে ট্রাই করুন, আমি কথা দিচ্ছি আপনারা নিজেরাই পরে এসে কমেন্টে বলবেন যে না, রান্নাটা সত্যি দারুণ ছিল। তো আজ এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকুন।
চিকেন 65টা খেতে দারুণ হয়েছে।